ধরুন আপনার সামনে একটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, আপনি জানেন কাজটা করা দরকার, কিন্তু আপনি হঠাৎ ইউটিউব খুললেন এবং স্ক্রল করতে করতে ঘন্টাখানেক কাটিয়ে ফেললেন। এটা শুধু আপনার একার সাথেই না, আমাদের অনেকের সাথে এই একই ঘটনা ঘটে। এই ভিডিওতে আমি বলবো কেন আমরা প্রোক্রাস্টিনেট করি, কীভাবে নিজেকে মোটিভেটে রাখা যায় এবং এমন কিছু পজিটিভ কৌশল যেগুলি আপনি আজ থেকেই ব্যবহার করতে পারেন। আমরা যখন কোনো কাজ এড়িয়ে যাই সেটা অলসতার জন্য নয়, বরং সেটা হয়ে থাকে ভয় বা অস্বস্তির কারণে। আমাদের মস্তিষ্ক সেই কাজটিকে স্ট্রেস হিসাবে ধরে, তাই আমরা পালানোর রাস্তা খুঁজি। তখন মোবাইল, সোশ্যাল মিডিয়া, খাবার এইসব হয়ে যায় একটা এস্কেপ বাটন। প্রোক্রাস্টিনেট কোনো আলসেমি না, এটা একটা ইমোশান ম্যানেজমেন্ট ইস্যু। এখন প্রশ্ন, কিভাবে সেই ইমোশানকে কন্ট্রোল করা যায়? প্রোক্রাস্টিনেটকে নিয়ন্ত্রণ করার প্রথম কৌশল হলো টাইম ব্লকিং করে নিন। দিনের একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে রাখুন কোনো কাজের জন্য। যেমন সকাল দশটা থেকে এগারোটা শুধু পড়াশোনা বা প্রজেক্টের কাজ। ক্যালেন্ডারে এই সময়টা লিখে রাখুন এবং সেই নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজটা কমপ্লিট করার চেষ্টা করুন। দ্বিতীয় কৌশল হলো স্টার্টিং ফিকশন। ধরুন আপনি ভাবছেন এক ঘন্টা পড়বেন, কিন্তু এক ঘন্টা পড়তে গিয়ে আপনার মাথা গরম হয়ে যাচ্ছে। এর পরিবর্তে আপনি শুধু বলুন পাঁচ মিনিট শুরু করব। আপনি দেখবেন শুরু করার পর কাজটা অনেক সহজ লাগছে। তৃতীয় কৌশল হলো ডোপামিন ডিটক্স। একটা দিন শুধু কাজ করবেন আর বিনা প্রয়োজনে সোশ্যাল মিডিয়া, গেম, রিল এসব থেকে বিরত থাকবেন। আপনি দেখবেন আপনার মস্তিষ্ক ধীরে ধীরে ফোকাস করতে শিখবে। চতুর্থ কৌশল হলো অ্যাকাউন্টেবিলিটি বাডি। কাউকে বলুন, ভাই আমি আজ এই কাজটা করব এবং কাজটা শেষ করার পর তোমাকে জানাবো। এতে একটা ছোট্ট চাপ থাকবে আর আপনি সেই কাজটা করতে উৎসাহ পাবেন। পাঁচ নম্বর কৌশল হলো নিজের সফলতাকে ট্যাগ করুন। প্রতিদিন ছোট ছোট সফলতা লিখে ফেলুন। আজ কতক্ষণ মন দিয়ে পড়লেন, কতটা কাজ করলেন, দেখবেন এক সপ্তাহের পর আপনি নিজের মধ্যে একটা বড় পার্থক্য দেখতে পাবেন। আমরা প্রায় ভাবি মোটিভেটেড হলে তবেই কাজ শুরু করব, কিন্তু সত্যি কথা হলো মোটিভেশন আগে আসে না, কাজ শুরু করলেই তবেই মোটিভেশন আসে। তাই অপেক্ষা না করে ছোট করে শুরু করুন এবং যেটা সবচেয়ে বেশি কাজ করে সেটা হলো হ্যাবিট। তাই অভ্যাস তৈরি করুন। প্রতিদিন যদি কুড়ি মিনিটও হয় তাও পড়ুন, তাহলে তিরিশ দিনে আপনি দশ ঘন্টারও বেশি কাজ করবেন। অল্প অল্প করে প্রতিদিন, এটাই হলো সফলতার মূল চাবিকাঠি। আজকের পর আপনি শুধু কাজটা করব এই ভাবনা না, বরং এখনই শুরু করব এই ভাবনায় যাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন পয়েন্টটা আজ থেকেই ট্রাই করতে যাচ্ছেন। আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত চেষ্টা করতে থাকুন, নিজের ওপর বিশ্বাস রাখুন।